আজকের ক্লাসটি হচ্ছে চ্যাপ্টার টু থেকে আমরা এই ছাব্বিশটি লেটার দিয়ে কীভাবে শব্দ তৈরি করবো এবং সঠিকভাবে উচ্চারণ করবো আজকে জেনে নিব আমাদের এই স্পোকেন ওয়ার্ড বই থেকে এ বল বি বাই বিলিভ সি খ্যাচ ক্যাফ ডি ড্র Delicious. E. Enjoy. Earn. F. Flag. Fever. G. Garden. Give. H. Hat. Headache. I. Ignore. Introduce. J. Jazz. Just. just. K. Key. Kite. এখানে কয় এর উচ্চারণটা ক এবং খ এর মাঝে হবে এল ল্যাম্প লিসন এম মেক মির ও ওপেন ও ওল্ড ফি ফিকচার ফি ফিপল কিউ কোয়ারেল কিউ কুইন এখানে কিউয়ের উচ্চারণটা কিন্তু ক এবং ক্ষয়ের মাঝে কুইন এখানে কিউয়ের উচ্চারণটি ক এবং ক্ষয়ের মাঝে হবে আ আ রিলেটিভ এস সি এস সেল ঠি ঠেক ঠি ঠে টি ঠি ঠাং সো এখানে টি এর উচ্চারণ হবে ট এবং ঠয়ে মাঝামাঝি ইউ ইউজ ইউ আমরে ভি ভ্যাকশন ভি ভ্যান ডাব্লিউ ওয়াইট ডাব্লিউ ওয়াক এক্স এক্স রে ওয়াই ইয়ার্ড ওয়াই স্টারেই জেড জেব্রা z so